আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য বর্তমানে সবচেয়ে ভাইরাল জিমিচু শাড়ি কালেকশন নিয়ে, এবং আজকে এই মুহূর্তে আমরা জিমিচু শাড়ির মধ্যে অফার দিব। যারা জিমিচু শাড়ি পরতে চান, অনেকে ড্রিম যে একটা জিমিচু শাড়ি পরবেন, যেহেতু বর্তমানে সবচেয়ে ভাইরাল, সবাই চান এই শাড়িটা। তো এটা সাত হাজার, আট হাজার, নয় হাজার টাকায় সেল হয় এই শাড়িগুলা। জিমিচু শাড়ি সবচেয়ে ভাইরাল, যেটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। চার হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর এই শাড়িটা। প্রত্যেকটা শাড়ি আমরা ডিটেলসে দেখাবো, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা এত সুন্দর, পিঙ্ক কালার, একদম ফুল বডিটার মধ্যে কিন্তু রিয়েল স্টোনে কাজ করা, কপার জরি এবং মিনাকারি সুতো দিয়ে কাজ করা আছে। অনেক সুন্দর জিমিচুর সবচেয়ে ভাইরাল শাড়ি এগুলা। আমরা এই শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা, মাত্র চার হাজার পাঁচশো টাকায় থাকবে এই শাড়িগুলা।
চার হাজার পাঁচশো।
তো অবশ্যই যারা জিমিচু শাড়ি নেবেন আমাদের শোরুমে চলে আসবেন। চারতলার প্রত্যেকটা শোরুমে শোরুমে জিমিচু শাড়ি কালেকশন থাকবে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এটা কালারটা দেখেন ব্লু কালারের মধ্যে, এটা অনেক সুন্দর, সম্পূর্ণ ব্লু কালার, একদম গর্জিয়াস কাজ, এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা, খুবই জোস একটা শাড়ি এটা। যারা এই শাড়িগুলো নেবেন দ্রুত চলে আসতে হবে ইনশাআল্লাহ আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এবং যারা অনলাইনের মাধ্যমে নেবেন আমাদের ভিডিওর ক্যাপশনের নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালার, এটা হচ্ছে maroon colour, deep maroon type একটা কালার, খুবই সুন্দর। দেখেন কাজের কম্বিনেশন, ডিজাইন মানে জাস্ট অসাধারণ। প্রত্যেকটা শাড়ি সুন্দর, কোনো শাড়ি বাদ দিতে পারবেন ইনশাল্লাহ, কোনো শাড়ি আজকের ভিডিও থেকে বাদ দিতে পারবেন না। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, দেখেন কত সুন্দর, একদম ইউনিক ইউনিক ফ্যাশনেবল শাড়ি, জিমিচু শাড়ি, এত সুন্দর গর্জিয়াস কাজ, প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ করা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমরা এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। এটা হচ্ছে লাইট পেস্ট, একদম লাইট পেস্ট কালারের মধ্যে, স্কাই স্কাই পেস্ট কালারের মধ্যে বলতে পারেন, খুব সুন্দর গর্জিয়াস কাজ। এগুলো সব রিয়েল ঝাড়খান্ড স্টোনের কাজ করা, ন্যানো স্টোনের কাজ, কপার জরি এবং মিনাকারি সুতোতে কাজ করা থাকবে শাড়ির মধ্যে, অনেক সুন্দর। এবং এটা হচ্ছে পার্পল কালার, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ পার্পল কালারটা, দেখেন জোস একটা শাড়ি, কাজের কম্বিনেশন কি দেখেন, একদম আঁচল থেকে লাস্ট বর্ডার পর্যন্ত কাজ করা আছে। আমরা প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকায়। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, অবশ্যই চারতলা আসতে হবে। যারা এই শাড়িগুলো নেবেন চারতলা শোরুমগুলো ভিজিট করবেন, চারতলা আসলে অফারগুলো পাবেন আপনারা। এটা হচ্ছে অলিভ কালারটা, গর্জিয়াস ঝাড়খান্ড স্টোন এবং কপার জরি মিনাকারি সুতো দিয়ে কাজ করা আছে, মাত্র চার হাজার পাঁচশো টাকাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।